ভাই বাদাম নেন, বাদাম।
এই দাঁড়ানো নেই, এই দাঁড়ানো বয়। এখানে যা যা যা, এখানে দাঁড়া যা যা যা।
এই এই ছেলেগুলি মারামারি করছিস কেন?
হুম, ছেলেপিলে এলিবেলি করি না।
আমার
বাদাম আছে, বাদাম,
এই।
আমার একটা পা ভেঙে গেছে, তাও ফাউল না, হ্যাঁ? ও প্লেয়ার ফেলে চালাইছে। আমি ওই যে মাঠের মধ্যে আমার পা ভেঙে গেছে, তাও প্লেয়ার ফেলে চলছে। কিন্তু ফাউল নিয়ে না তো ওই করো নি, মানে ধরো ওই বলে যে এরিয়ায় যে ফাউল দেবে।
সেই শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বগুড়া থেকে বাংলাদেশের আগামী স্বপ্নদ্রষ্টা তারুণ্যের অহংকার তারেক রহমানের ঘনিষ্ঠ আস্থাভাজন ব্যক্তিত্ব আমাদের সময় অতিথি বগুড়া থেকে এসেছেন জনাব আব্দুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত থেকে খেলা উপভোগ করছেন। তাকে জানাচ্ছি আয়োজক কানাইদিয়া রথখোলা ফুটবল ময়দান থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার খেলা, চেয়ারম্যান বারবার নির্বাচিত চেয়ারম্যান এই ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয়, যিনি বিভিন্ন সময় ভোট করেছেন, প্রচুর ভোট পেয়েছেন। দুঃসময়ের তার ভোটের সংখ্যা কিন্তু প্রচুর। একজন দর্শক আমাদের হচ্ছে আহত হয়েছেন কিছুটা, একটু সাবধানে থাকবেন। যারা ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছেন পিছনে রাখবেন, কারণ বলের গতিটা কিন্তু অনেক বেশি। এত কাছ থেকে খেলা দেখছেন, একটু সাবধানে থাকবেন। ধন্যবাদ।